না। এমনিতে ঢাকা শহরে বিভিন্ন জায়গায় দেখতে পাই আমরা এমন মানুষ দেখা যায়। কি করবো, ওনার জন্য আমি হয়তো তেমন কিছু করতে পারবো না। হুম, দেখেন লোকটা চিনতে পারেন কিনা আপনারা। মানুষের কি হাল দেখছেন? একটা মানুষ দেখেন কি অবস্থা। মানে আমার দেখে নিজেরই কষ্ট হচ্ছে, বুঝছেন? এই মানুষটা অন্ধ নাকি দেখতে পারে না মনে হয়। কারণ ওনাকে দেখাতে পারছি না, কারণ উনি উলঙ্গ, ওনার পোশাক আছে কিন্তু ওনাকে দেখাতে পারছি না। মানুষের কি হাল, আমি দেখে অবাক হয়ে যাচ্ছি ভাই। ওনাকে দেখাতে পারছি না, আমি কিভাবে দেখাবো বুঝতেছি না। যাই ওনার কাছে যাই, দেখে আমার কষ্ট হলো, আমি দাঁড়াই গেলাম, বুঝছেন?
না, আমরা ওদের দোকানে যাচ্ছিলাম তো, তখন দেখলাম যে শুয়ে আছে।
তাই জানি না, দেখেন কি অবস্থা।
হাত পা খাবার রাস্তায় তো মাছ
কেউ নাই ভাই, কে দেখবে? খাবেন কিছু? কিছু কি কিনে এনে দেবো?
খায় কিনা জিজ্ঞাসা করো না খায়।
খাবেন কিছু? হ্যাঁ, আমার দেখে খুব কষ্ট হচ্ছে ভাই, কি বলবো, আমার তো আর কিছু করার নাই, কি এর করবো। একটা মানুষ কিভাবে এইভাবে থাকে? খাবেন কিছু?
খাবেন খাবেন? দেখেন মানুষটা কি অবস্থা ভাই, দেখতে পাচ্ছেন? আমি এই পথ দিয়ে যাচ্ছিলাম, এই যে দেখেন বাইকটা এদিক দিয়ে ঘুরিয়ে আমি এদিক দিয়ে যাচ্ছি, যেতে যেতে দেখতে পেলাম উনি এইভাবে পড়ে আছে এই জায়গায়। আসলে আমার দেখে খুব কষ্ট হচ্ছে। উনি ওনার সেন্স নাই, ও দেখে তো অনেক অসুস্থ মনে হচ্ছে, কথা বলতে পারতেছে না, কথা বলতে পারতেছে না। বললাম কিছু খাবেন, সেটাও বলতে পারছে না। পৃথিবীতে মানুষ কত অসহায় দেখেন, এটা না দেখলে আমি বুঝতে পারতাম না। এমনিতে ঢাকা শহরে বিভিন্ন জায়গায় দেখতে পাই আমরা এমন মানুষ দেখা যায়। কি করবো, ওনার জন্য আমি হয়তো তেমন কিছু করতে পারবো না। হুম, দেখেন লোকটা চিনতে পারেন কিনা আপনারা, চেনার মতো কোনো উপায় নাই। পুরো শরীরটা আমি দেখাতে পারছি না, ওদিকে ওই যে উলঙ্গ তো, মানে খোলা। খাবেন কিছু? পুরো শরীরটা আমি দেখাতে পারছি না, ওদিকে ওই যে উলঙ্গ তো, মানে খোলা। খাবেন কিছু? ভাই এই মানুষটা কিভাবে পড়ে আছে
উনি কি সেন্সে আছে?
জানে না। আমি কথা বলছি কিন্তু উনি কোনো উত্তর দিচ্ছে না, বুঝছেন? আহারে,
কথা না বললে তো টের পাওয়া যাবে না ভাই,
না বললাম কিছু খাবেন, কিছু বলে না।
কথা না বললে বুঝবেন কি করে?
কি আর বলবো ভাই।
দুনিয়াতে মানুষ মানুষ পৃথিবীর শ্রেষ্ঠীর শ্রেষ্ঠ জীব ভাই, কিন্তু সে মানুষের কি হাল দেখছেন ভাই? দেখেন আমি এই যে মানুষটিকে দেখাচ্ছি, এখান দূর থেকে দেখাই, দেখছেন অবস্থা খুবই খারাপ, কথা বলতে পারে না। তারপরে উনি কথা বলতে পারতেছে না। তারপরে আমি বললাম কিছু খাওয়ার কথা, উনি সেটাও বলতে পারে না। এখানে কিভাবে আসছে সেটাও তো জানি না। মানে কয়েকজন আর জিজ্ঞাসা করলাম, তো কেউ কিছু বলতে পারে না। দেখছেন অসহায় মানুষটি এখানে পড়ে আছে। এই যে এই জায়গাটা হচ্ছে মিরপুর ইস্টার্ন হাউজিং এর ওখানে, ওইখান থেকে যেতে উত্তরা দিয়াবাড়ির দিকে যেতে আর কি, আশুলিয়ার দিকে যেতে যে বেড়িবাঁধের রাস্তা, ওই জায়গাটাই। এইখানে এই মানুষটি এইভাবে পড়ে আছে, কেউ দেখার মতো নাই, বুঝছেন?